হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি SF Fashion থেকে উম ইসলাম আপনাদের সামনে। আমি আজকে চায়না পার্টি ড্রেসের দুটো কালেকশন নিয়ে আসছি। আশা করবো সবাই আমার ফুল ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। ফার্স্টে আমি কালার দুটো একটু দেখা দিই, একটু কালার দুটো দেখেন, তারপর এক এক করে আমি দুটোটাই আপনাদের দেখাই দিব, কাপড় কোয়ালিটি বুঝে দেবো, প্রাইস সাইজ বলে দেবো। দুটো কালার কিন্তু খুবই সুন্দর হবে। তো ফার্স্টে আমি একটা কালার দেখাই। কালারটা হচ্ছে পেঁয়াজ কালারের ভিতরে হবে, অনেক সুন্দর একটা ড্রেস। আচ্ছা, আমি সামনের সাইড গুলো আগে একটু দেখাই। দেখেন উপরের সাইডটা দেখবেন, ফুল বডিটাই কিন্তু সিকোয়েন্সের ডিজাইন করা আছে। গলার ডিজাইনটা দেখেন স্টোন বসানো, তারপর হচ্ছে কোমরের সাইডটাতে হালকা ফুল, তার উপর স্টোন বসানো আছে ডিজাইন ভাবে। একটু ভালোভাবে দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন। এগুলো কিন্তু সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা, প্রত্যেকটা কিন্তু অরিজিনালি চায়না হবে। তারপর হচ্ছে নিচের সাইডটাতে দেখুন, নিচের রাউন্ডটা দেখেন, সম্পূর্ণটাই কিন্তু সিকোয়েন্স বসানো, তারপর সাথে হালকা স্টোন বসানো আছে। তারপর হচ্ছে আমি নিচের সাইডটা দেখাবো, নিচের কুচি ভাঁজগুলো দেখেন, খুব সুন্দর করে কিন্তু ফিনিশিং গুলো দেওয়া, এগুলো ভাঁজ কুচিগুলো। তারপর হচ্ছে আমি ভিতর সাইডটা দেখাবো। এই হলো ভিতর সাইডটা দেখেন, একদম কটন কাপড়ের আস্তর দেওয়া, একদম সফট হবে, খুবই আরামদায়ক হবে, কোনো চুলকানো ভাব কিছু থাকবে না, স্কিনের জন্য খুবই ভালো হবে। এই হলো ভিতরের সাইডটা, একদম সফট কাপড়। তারপর পিছন সাইডটা একটু দেখাই। পিছনের ডিজাইনটা কিন্তু রাউন্ডটা সেম, ফুল সিকোয়েন্স বসানো থাকবে, ফিতা, জিপার। তারপর হচ্ছে হাতার ডিজাইনটা দেখাই। এই হলো হাতার ডিজাইনটা, দেখেন হাতার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, হালকা কুচি পড়বে, এটা ফুলে থাকবে, খুব সুন্দর লাগবে। দোনো পাশ সেম। এবার একটু ফুলটা দেখে নেন, এই হলো ফুল, এগুলো পেছন সেট, এই হলো সামনের সেট। তারপর আমি সেম ডিজাইনের একটা কালার দেখাবো, কালারটা হচ্ছে আকাশি কালার ভিতরে হবে। এটা কালার কিন্তু অনেক সুন্দর, যার যে কালারটা ভালো লাগবে পেজ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিবেন, পাশাপাশি বডি সাইজটা বলে দিবেন। যে রাউন্ডটা, সেই উপরের সেটটা, পিছন সেট, হলো সামনের সেট। আমি যে দুটোটা কালারই আপুদের দেখাই দিলাম, যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিবেন। আর সে হচ্ছে সাইজ পাবেন হচ্ছে 10 থেকে 18 বছর পর্যন্ত সাইজ পাবেন। আর প্রাইস থাকছে 5800 টাকা, 5800 টাকার মধ্যেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।